স্নান করে একদম রেডি হয়ে গেছি, এসে দেবো পুজোটা। এখন দৌড়ে গিয়ে মেয়েকে নিয়ে আসি। মেয়ে স্কুলে শনিবার যেহেতু তাড়াতাড়ি ছুটি হবে, তো চলো রেডি হয়ে আগে ঘুরে আসি। চলো আমাদের Holi শুরু হয়ে গেছে স্কুলে, সব একসঙ্গে। আর ওই যে আমাদের ফুচকা ফাচকার দল, আমার মেয়ে মনে হয় ওইখানে খেলছে। এই শোনা, এদিকে আয়, এদিকে আয়। হ্যাঁ উঠে যাবে, কিচ্ছু হবে না। দাঁড়া দাঁড়া, এখানে দাঁড়া, সব
তাকে তো দেওয়া হয়নি, এটা অন্য দাও তো।
happy Holi, happy Holi,
Happy Holi, happy Holi.
Happy Holi.
আমার ভয় লাগছে জামাটা, আমার আর কোনো
উঠে যাবে, আমি উঠে যাবে, আমি হাত না সব খেলতে ব্যস্ত, কোথায় যাবি রেডি হয়ে?
ভালো করে
ট্রেনে ট্রেনে যাবো।
দা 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 একটু দি দি দি। happy Holi. বাবা এদিকে ঘর। এই মো,
এই মো ইয়ে দে, দাঁড়া দাঁড়া, এদিকে আসো।
এ শোনা,
ভূত ভূত হয়ে গেছে সব। এই আসো, ভূত, দাঁড়াও। happy Holi সবাই মিলে, happy Holi. চলো আবার পরীক্ষার দিন দেখা হবে, চলো happy Holi. এই তোরা এক জায়গায় আয়, এক জায়গায় আয়, happy Holi কর, happy Holi, happy Holi. এই একত্র হবো। এদিকে তাকা, এদিকে এদিকে ক্যামেরা, বলে happy Holi.
দেখো এদিকে দেখো,
ওইদিকে তাকা, দাঁত বন্ধ, দাঁত বন্ধ, দাঁত বন্ধ কর। আবিরে আবিরে পুরো ভূত ভূত সব। দেখো এই এদিকে বাবা আছে। ওই ঘরে কাজ হচ্ছে বারান্দায়, সেই জন্য সব পাখিগুলোকে এখানে নিয়ে এসছে। এরা আজকে চলে যাবে, এতদিন আমাদের ছিল, দেখো আজকে ওরা চলে যাবে আমাদের ছেড়ে।
4.5 বছর ছিল।
4.5 বছর, সেই 2020-তে, এখন চলে যাবে।
মা বেঁচে থাকার আগে কিনেছিলাম।
সেই জন্য চলো ভিডিও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এই যে সব অন্য জায়গা পাল্টেছে বলে সব ভয় পাচ্ছে। এই যে এই যে
হ্যালো।
বসন্ত উৎসবের জন্য রিহার্সাল হচ্ছে মেয়েদের, সেই জন্য রিহার্সাল করার জন্য কিছুটা ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। তো মেয়েকে আমি ক্লাসে দিয়ে চলে যাব বাড়িতে, টুকটাক কাজগুলো সেরে নিই, তারপরে আবার আসছি।
তো
তো সুপ্রীতি চলে এসেছে দেখো নাচের ক্লাস থেকে, এসেই পাখি দেখে অবাক হয়ে গেছে ঘরে।
ঠিক আছে, ঠিক আছে, দাঁড়া, আমি
তা পাখিগুলো আজকে চলে যাবে, সবারই মনটা একটু খারাপ হবে।
ঠিক আছে, দাঁড়া, একজন আছে, দাঁড়া, কথা বলে নিচ্ছি, ঠিক আছে, রাখলাম।
পাখিগুলো খেলা করছে, ওরা দোলনা করছে, একটা ওই একটি দুললে, ওরা একটা পাখি করছে।
তো চলো good morning, welcome back to Rimpa's Life Expo channel. তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি সুপ্রীতি, দাদা খুব ভালো আছি। আর চলো আজকে তো সেকেন্ড ডে, দেখো পাখিগুলোকে কালকে নিয়ে যাবে যাবে কোলে আর যাওয়া হয়নি, এখনও রয়েছে। তো সকালবেলা বলছে দিয়ে আসবে, কতক্ষণে দিয়ে আসে দেখি। আর এখানে হচ্ছে করে দিয়েছি হচ্ছে ম্যাগি দাদার আর মেয়ের জন্য, আর আমি নিয়ে এসেছি এই যে চা, মেয়েও বললো লিকার চা খাবো।
আমি এটা খাই।
তো চলো খাইয়ে নিই।
মা, এটা
চলো আমরা এসেছি এখন চাদর নিতে,
হ্যালো,
তাই তো পয়লা বৈশাখের কেনাকাটা তো,
হ্যাঁ, এটা
আর Holi
আমি আবার এখানে এসেছিলাম না একটা shopping করতে, আবার
দমদম মার্কেটে, তাই তো। চলো দাঁড়া এটা বন্ধ করি। তো চলো গেছিলাম একটু দমদমে, আর কিছু টুকিটাকি জিনিস কিনে আনলাম। আর যে যে জিনিসগুলো এনেছি চলো তোমাদের দেখাচ্ছি। দাদারটা দেখাতে গেলাম, দাদা গেল কি বাইরে, দাঁড়াও আসছে। আর গেছিলাম আমি আর মেয়ে, ঠিক আছে। এনেছি হচ্ছে কিছু জিনিস, সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। চলো কীভাবে শেয়ার করবো, তো চলো সবার ফার্স্ট আমি মেয়ের জামাটা দিয়েছি। হ্যাঁ এই একটা টি শার্ট, বাবা আমি একটা কাজ করছি, মেয়ের এই একটা টি শার্ট, পেছনটা এরকম স্ট্রাইপ স্ট্রাইপ করা, মিকি মাউস দিয়ে এর সাথে এই প্যান্টটা সেট করে নিয়েছি রেড কালারের, সেট দিয়ে ভালো লাগবে দেখতে।
আমি তোকে মনে হচ্ছে পাঠাচ্ছি তো
আর এই একটা টি শার্ট, এটা হচ্ছে বাবাইয়ের জন্য। আর এই যে তোমারটা একটু দাঁড়া, এই যে দাদারটা পরে নিয়েছে দাদা, নিচের যে ট্র্যাক স্যুটটা আছে আর গেঞ্জিটা আছে, চলো পেছন দিয়ে দেখ
বলো, মেসেজ করো।
একটু ঘোরো,
জামাটা দেখি হবে।
আরে ঘোরো। এই যে এই টি শার্টটা আর এই প্যান্টটা নিয়ে এসেছি সেটে। আর দাদা বলছে তুমি ঠকে গেছো, আমি না ঠকে যাইনি। কেমন হয়েছে তোমরা বলো, আমার তো রংটা খুব ভালো লেগেছে। এই দুটো, এই টি শার্টটা এই টি শার্টটা একই দেখতে।
পয়লা বৈশাখে একটা এরকম নিয়ে নেবো সেলে গিয়ে, ভালো লাগবে, কিন্তু রং মাখিয়ে দেবে পুরো।
আরে বাবা, কি যন্ত্রণা।
নতুন ড্রেসটা এই যে সুপ্রীতির এই যে টি শার্ট দিয়ে এটা নিয়েছে, মিকি মাউস দিয়ে এই প্যান্টটা নিয়েছি, এই যে ভালোই লাগছে। প্যান্টটা ঠিক করে পর, বুকলি বুড়ি হয়ে গেছে, হাবুলদার হাবুলদার হয়ে গেছে।
খোলার আগে একটুখানি বসিয়ে দাও।
ওকে দেখো না,
হ্যাঁ।
ঠিক আছে, গরমে একটু হালকা লাই ভালো বলো।
আমি এখন পড়বো, তারপরে যাবো।
আবার যাবো কদিন পর, বাবার আর এটা নিয়ে আসবো বাস। আর হচ্ছে এনেছি হচ্ছে এই যে, এবার উড়ে যাবে উড়ে যাবে প্যাকেটটা ধর। এই যে মেয়ের বলেছিলাম তোমাদেরকে, সেদিনও বলছিলাম বালিশের ওয়ারের সেট, এই যে সেটটা মিকি মাউসটা ওর পছন্দ হলো। এই যে এইটা হচ্ছে মাথার বালিশটা, আর এটা হচ্ছে পাশ বালিশের, একই রকম। এই শোনা, প্লাস্টিকগুলো ধর, প্লাস্টিকগুলো একটু ধরে দে, দেখ সারা ঘরময় হলো। আর এই একটা বিছানার চাদর নিয়েছি, দেখো কি সুন্দর বাটারফ্লাই, সারা বিছানার চাদরটা এরকম এরকম বাটারফ্লাই দিয়ে সাইডগুলো দিয়ে আর এরকম বর্ডার দিয়ে বেশ সুন্দর, 6-7 খাটেরই খুলে দেখিয়েছিল, বেশ সুন্দর। আমার তো বেশ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। তো চলো আগে আমি চেঞ্জ করি, আমি আজকে সারাদিন জানো তো উপোস।
হ্যাঁ, আমি তো সাইন করে দিচ্ছি, দেখো।
আর ওকে হেয়ার স্টাইলটা দেখিয়ে দিই এদিকে আয়। ওকে এরকম চুল বেঁধে নিয়ে গেছি, তখন দেখাতে পারিনি, তাড়াহুড়োয়। ঘোর সাইডটা, ঘোর সাইড, হ্যাঁ এই সাইডটা, এই যে আমার দিকে এবার আয়। আর এই ক্লিপগুলো দিয়ে করে দিয়েছি চুলের হেয়ার। আমার কাছে আয়, একটু দেখিয়ে দিই, পরে নাচবি। আর এদিকটা এরকম।
পেছনটা দেখো,
চলো।
কাকুকে দেখো, কাকুটা
আর ও হ্যাঁ, সবার ফার্স্ট যেটা আমি কিনেছি সেটা তো বলতে ভুলে গেছি, এই ঠাকুরের এই ড্রেসগুলো একটা Holi তে কালকে মেয়ে পরিয়ে দেবে। আর তিনটে সেট রয়েছে, চারটে সেট রয়েছে, ওটা পয়লা বৈশাখে।
আমি পড়াতে পারবো না।
আর এই ফুট কড়াইটা এনেছে, এগুলো সব সুপ্রীতি কালকে পুজো দেবে। চলো, আর একটা চকলেট দিয়েছে সুপ্রীতি।
আমি এটা দিচ্ছি।
চলো সামনে। তো সুপ্রীতি ঠাকুরের জন্য কী কী এনেছে গোপু সোনার জন্য তোমরা তো দেখতে পেলে। ও দিয়েছে হচ্ছে চকলেট দিয়েছে, ফুট কড়াই দিয়েছে, ড্রেস দিয়েছে, আর ও একটা নতুন ড্রেস পরে দাঁড়িয়ে পড়েছে। বেশ সুন্দর লাগছে ড্রেসটা, ভালো লাগছে। চলো তো চলো, happy Holi সবাইকে, শুভ দোল। তো সকালটা আজকে তোমাদের সামনে থেকে শুরু করলাম, আর কালকের ভিডিও তো শেষ করিনি, আজকেরটা দিয়ে পুরো শেষ করবো। সকাল সকাল চলো, সুপ্রীতির কী কী জিনিস কালকে রাতে অনেকটা রাতে এনেছে বলে তোমাদের সাথে আর শেয়ার করিনি। চলো, সুপ্রীতির জন্য মাস্ক, সুপ্রীতির এই যে ওই বোনুর জন্য মাস্ক, এই যে দাঁড়াও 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 দাঁড়াও, ফ্রেন্ডের মেয়ে কুনাল আঙ্কেল চেনো, ওই কুনাল আঙ্কেল বোন মানে সুপ্রীতির বোন আর কি, ওর জন্য এই যে পিচকিরি দুটো, দুজনের কি সুন্দর সুন্দর না পুচকি পুচকি পিচকিরি।
পিসিটা কোথায়?
ছোটোবেলাটা আমারও খুব মজা হতো এগুলো দেখে। এই যে পিচকিরি, আবির, মাস্ক এগুলো দিয়ে আসতে যাচ্ছে। তা সুপ্রীতিকে একটু পরে রেডি করে একবারে বের করবো। কোথায় বের করবো, রাস্তার সামনে দেবো, মানে এই নিয়ে একটা টেনশন। তো যাই হোক চলো। আর এই যে আবির, আবিরের ওপরে দেখি সুন্দর ছোট্ট গোলু গোপাল, এই যে একটা এই আবির, একটা সবুজ আবির, আর এই একটা হলুদ আবির, ছড়া একটা হলুদ, কি সুন্দর লাগছে না কালার, তিনটে কালার। চলো একবারে এরম করে দেখাই না।
আমি এটাই নেব
আর পাঞ্জাবিটা এখানটা রাখ, ফটো তুলি। ওই যে পাঞ্জাবিটা, হ্যাঁ হ্যাঁ রাখো রাখো এখানটা। হ্যাঁ, তো এই যে রঙের সেট আপ পুরো রেডি, সুপ্রীতিকেও রেডি করব। চলো। আর মহারাজ তো ঘুমিয়ে কাদা। আর ঠাকুরের ওখানে হচ্ছে ফুল আসবে, সুপ্রীতি সাজাবে ফুল দিয়ে, ঠিক আছে। ওখানে আবির রেখে দিয়েছি, সুপ্রীতি আজকে সাজাবে, তাই তো, স্নান করে তারপর বেলায়। চলো এখানে সব কিছু আমাদের রেডি হয়ে গেছে। এই মাছটা কি, এটা হলো সিংহ, এটা হলো বাঘ, একটা সিংহ, এটা বাঘ, ঠিক আছে, দুটোই সুন্দর। তো আজকে কি, আজ করবো হচ্ছে পোলাও। ভেবেছিলাম খিচুড়ি করবো, দাদা বললো গরমে খিচুড়ি খেতে ভালো লাগছে না, সেই জন্য পোলাওয়ের চালটা সকালবেলা মানে অনেকক্ষণ আগে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা এটা ভেজানো রয়েছে গোবিন্দভোগ চাল। আর এর মধ্যে নিয়ে নিয়েছি গ্রেট করা আদা, তার সাথে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। না কাজ করছি দাঁড়াও। গরম মশলার গুঁড়োর সাথে সাথে দিয়ে দেবো হচ্ছে নুন।
আমি নেবো।
না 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 দাঁড়াও, ভুল হয়ে যাবে। পরিমাণ মতো নুন, দাঁড়াও।
আমাকে বলবি তো।
আর সাথে দিয়ে দেবো হলুদ, দাঁড়াও, হয়ে গেছে হয়ে গেছে।
আমা আমি বুঝলে
আর এবার দেবো ঘি, দাঁড়াও দাঁড়াও,
এটা দেবো মুই, এবার দেবো
এই যে ঘি, ঘি ওগুলো পড়ে যাবে। এবার এই সব একসঙ্গে এগুলোকে নিয়ে আমি ভালো করে মেখে আরও ঘন্টা আধ ঘন্টার মতো রেখে দেবো, যাতে গন্ধটা ভালো বেরোয়। তো চলো ভেজানো মাখিয়ে রাখা চালটা আমি ঘি দিয়ে ভালো করে কাজু কিশমিশটাকে ভেজে নিয়েছি, এখন ভালো করে এটাকে ভাজা করব।
এখানে আমার 2.5 বাটি চাল আছে, সেই জন্য আমি এখানে 5 বাটির মতো জল দেবো। আর এখানে আমার রেডি হয়ে গেছে দেখো চাটনি, আর এখানে রয়েছে আলুর দম। লাস্টে তোমাদের দেখাবো, কারণ খুব গরম। তেল।
আমাকে একটা ফোন করতো।
না, বারবার ফোন করা যাবে না, বকবে। হালকা আছে এরকম। তো চলো, এখানে আমার পোলাও রেডি, চাটনি তো আগে দেখিয়েছি। আর এই যে আমার আলুর দম, একটু হালকা গ্রেভি রেখেছি। রান্না বান্না করে খাওয়া, সুপ্রীতির আর আমার খাওয়া তো হয়ে গেছে। আর সুপ্রীতি খুব Holi খেলেছে, ওকে আজকে পিচকিরি দিয়ে রং দিয়ে বাইরেটা দাঁড়িয়েছিলাম, ওই আধ ঘন্টা মতো দাঁড়িয়েছিলাম। ততক্ষণ খুব আনন্দ করলো, রং ফং ওখানে লাগিয়ে আবির ফাবির লাগিয়ে এসে তারপরে ওকে স্নান করিয়ে দিয়েছি। স্নান করিয়ে ওকে খাইয়ে দিয়ে আমিও খেয়ে নিয়েছি। আর দাদারা তো ছিল বন্ধুর সাথে। তা চলো, আর ভিডিও যেহেতু আমার অ্যাডভান্স মানে প্রি Holi থেকে চলছে, সেই স্কুলের দিন থেকে তোমরা দেখতে পেয়েছো, সেই জন্য ভিডিওটা বেশি বাড়াবো না। নেক্সট ভিডিও আবার তোমাদের সাথে শেয়ার করবো খুব শীঘ্রই। তা আজকের মতো শুভ দোল, সবাই খুব ভালোভাবে মজা করো। আবার কালকের দিন আছে আমাদের নন Bengali দের মানে যেটা দোল আর কি, মানে Holi আর কি। সবাই খুব মজা করো, মজা করে কাটাও। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, কোনো কিছু ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক অন্তত দিও। তো চলো আজকের মতো টাটা, গুড বাই।